মোহতারাম সামিন হযরত, আজকে আমরা জানব যে পবিত্র রমজান মাসে লাইলাতুল কদর কখন হয়, কোন রাত্রিতে হয়। মোহতারাম সামিন হযরত, আমি আজকে আলোচনা করব শবে কদর নিয়ে। শবে কদরে আমাদের কি কি করা দরকার আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদেশ করেছেন। আসুন আমরা ইবনে মাজাহ শরীফের হাদিস থেকে জেনে নেই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরে নিজের উম্মতদেরকে কি কি করতে বলেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, হাদিস কেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আনাস ইবনে মালিক قال دخل رمضان فقال رسول الله صلى الله عليه وسلم إن هذا الشهر قد حضركم فيه وفيه ليلة خير من ألف شهر। অর্থাৎ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যখন তোমাদের কাছে রমজান মাস আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না হাযা শাহরুন কদ হাযারাকুম, নিশ্চয় এই মাসের মধ্যে তোমাদের কাছে হাজির হয়ে যায়, অর্থাৎ আসে, ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এমন একটা রাত যে রাতকে শবে কদর বলা হয়, অর্থাৎ লাইলাতুল কদর বলা হয়। এই রাত্রিতে তোমরা কি করণীয় রয়েছে, তোমরা কি কি করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই রাত্রিতে তোমরা কি কি করবে আর এই রাতের কত ফজিলত ও বরকত। রাসূল আযম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, যে রমজান মাসের শেষের দশ দিনে এমন একটা রাত আসে যে রাতটা হচ্ছে হাজার মাসের থেকেও অতি উত্তম রাত, যে মাসটা হচ্ছে হাজার মাসের থেকেও অতি উত্তম রাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি এই রাতকে পেল আর এই রাতকে পাওয়ার পর সে দাঁড়িয়ে কিয়াম করলো না, অর্থাৎ সে রাত্রিতে ইবাদত করলো না, নফল নামাজ পড়লো না, এই রাত্রিতে তসবিহ তাহলিল পবিত্র কোরআন পাকের তিলাওয়াত করলো না, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তওবা ইস্তিগফার করলো না, তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী দোজাহানের বাদশা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত রকমের ভালাইকে, সমস্ত রকমের ভালো কাজকে সে তর্ক করে দিল, ছেড়ে দিল। বেরাদারান ইসলাম, সে মহরুম হয়ে গেল সমস্ত রকমের ভালো কাজ থেকে। আর বেরাদারান ইসলাম, ওই ব্যক্তি কি হবে যে সমস্ত ভালো কাজ থেকে মাহরুম হয়ে গেল। আর বেরাদারান ইসলাম, এই কারণে সে মহরুম হয়ে গেল যে ওই রাত পাওয়ার পরেও সে ইবাদত করতে পারল না। এমন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন ব্যক্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনসিব বলেছেন যে তার নসিবে কিছু জুটল না, শবে কদর পেল অথচ ইবাদত করতে পারল না। তাই বেরাদারান ইসলাম, এই শবে কদর আমরা যখন পাবো তো এই রাত্রিতে আমরা বেশি বেশি করে ইবাদত করব আর রবের কাছে তওবা ইস্তিগফার করব। আর একটা অপর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিম শরীফের মধ্যে রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মান কামা লাইলাতুল কদরে গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের মধ্যে জেগে ইবাদত করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের গুনাহ খাতাকে মোচন করে দিবেন, মাফ করে দিবেন। তাই বেরাদারান ইসলাম, আমরা জানতে পারলাম এই রাত্রিতে আমাদের একান্ত ইবাদত করা দরকার।
মোহতারাম সামিন হযরত, আজকে আমরা জানব যে পবিত্র রমজান মাসে লাইলাতুল কদর কখন হয়, কোন রাত্রিতে হয়।
আসুন
হাদিস থেকে জেনে নেই। বুখারী শরীফের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহারু লাইলাতুল কদরি ফিল উইতরি মিন আশরিল আওয়াখির মিন রমজানা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গৌর খোঁজ করো, খোঁজাখুঁজি করো পবিত্র লাইলাতুল কদরকে, অর্থাৎ রমজান মাসের শেষের দশ তারিখে, রমজান মাসের শেষের দশ দিনে, এই দিনে তোমরা লাইলাতুল কদরকে পেয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফিল উইতরে মিন রমজানা, রমজান মাসের বেজোর রাত্রিতে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ বেজোর রাত্রিগুলো আছে, এই রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা লাইলাতুল কদরকে খোঁজো, তোমরা লাইলাতুল কদর যদি পেয়ে যাও সেই রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করো।